কারণে বাড়ছে খেলাপি সংখ্যা। মাইনুল শোভন জানাচ্ছেন বিস্তারিত।
দেশের সব ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের তথ্য সমৃদ্ধ গবেষণাধর্মী সংকলন ব্যাংকিং অ্যালমানাকের দ্বিতীয় সংস্করণ প্রকাশ করেছে সাপ্তাহিক ম্যাগাজিন শিক্ষা বিচিত্রা। বাংলাদেশ ব্যাংকের সহায়তায় প্রকাশিত এ বইয়ে সরকারি ও বেসরকারি ব্যাংকের আমানত, ঋণ পারফরমেন্স প্রোডাক্ট ও বিভিন্ন সেবা বিষয়ে সব তথ্য মিলবে। এই অনুষ্ঠানে যোগ দেন বেশ কজন অর্থনীতিবিদ।
আসসালামু আলাইকুম।
এ সময় তত্ত্বাবধায়ক সরকারের সাবেক উপদেষ্টা ডক্টর হোসেন জিল্লুর রহমান মনে করেন, দেশের অর্থনৈতিক বৈষম্য বাড়ছে, এর পেছনে ব্যাংকিং খাতকেও দায়ী করেন তিনি।
সাধারণ ডিপোজিটারের সংখ্যা অসংখ্য সংখ্যা আছে, কিন্তু লোন পাচ্ছে কারা সেখানে নানা ধরনের কনসিডারেশন আছে। দীর্ঘমেয়াদী অর্থায়নের যে প্রয়োজন, ক্যাপিটাল মার্কেট ইত্যাদি ডেভেলপমেন্ট করার যে প্রয়োজন, সেগুলোকে ডেভেলপ না করে শুধুমাত্র ব্যাংকিং সেক্টরের উন্নতি করা সম্ভব নয়। ব্যাংকিং খাত বলি বা আপনার ক্যাপিটাল মার্কেট বলি, তার অন্যতম একটা উপাদান হচ্ছে সুশাসন।
তত্ত্বাবধায়ক সরকারের সাবেক আরেক উপদেষ্টা মির্জা আজিজুল ইসলাম বলেন, ব্যাংকিং খাতের সঠিক তথ্য জনগণের কাছে পৌঁছায় না, এ কারণে উপযুক্ত সেবা থেকে বঞ্চিত হয় সাধারণ মানুষ।
ক্যাপিটাল মার্কেটকে আরো শক্তিশালী করতে লাগবে এবং এক্ষেত্রেও কিন্তু ব্যাংকগুলোর একটা ভূমিকা আছে। যখন একজন কেউ ঋণ নিচ্ছেন, তিনি তার ঋণ প্রস্তাবে এমন একটা চিত্র উপস্থাপন করছেন যে এটা অত্যন্ত লাভবান এবং ব্যাংকের এখানে বিন্দুমাত্র ঝুঁকি নেই। অপাত্রে ঋণ দেওয়া হয়, অর্থাৎ যাদের ঋণ পাওয়ার যোগ্যতা নেই তারা ঋণ পেয়ে যান এই ইনফরমেশন অ্যাসিমেট্রির কারণে।
বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর সালেহউদ্দিন আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিক্ষা বিচিত্রার সম্পাদক আবদার রহমান।
আসবে, তবে একটু জাস্ট।
Mainul Shovon, S A T V.